বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ অনেকদিন পরে আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিশেষ বার্তা নিয়ে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বিভিন্ন সাংবাদিকদের সাথে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি হুবহু আপনাদের সামনে তুলে ধরব। জাতীয় পার্টির চেয়ারম্যানকে কী ধরনের প্রশ্ন করা হয়েছে, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের কী ধরনের উত্তর দিয়েছেন, সেটা বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। বাংলাদেশে গত প্রায় দেড় দশকের বিরোধী দল জাতীয় পার্টিকে এড়িয়ে চলছে অন্তর্বর্তী সরকার। ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিবাদের সহযোগী হিসেবে রাজনৈতিক আলোচনায় ঘুরে ফিরে আসছে দলটির নাম। তবে জাতীয় পার্টির মূল্যায়ন, অন্তর্বর্তী সরকারের সময় দেশ ভালো চলছে না, দেশকে বিভক্ত করার জন্য দলটির নীতি নির্ধারকরা দায়ী করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের জোটসঙ্গী চোদ্দ দলের নেতারা যদি সাতই জানুয়ারি নির্বাচনে অংশ নিয়ে ফ্যাসিবাদের দোসর হয়, তাহলে জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি কেন নয়? এসব নিয়ে বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে তিন সাংবাদিক কর্মীর সঙ্গে খোলামেলা কথা বলেছেন সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। দীর্ঘ সাক্ষাৎকারে উঠে এসেছে দেশের বিদ্যমান পরিস্থিতি, অন্তর্বর্তী সরকারের ভূমিকা, বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি এবং খালেদা জিয়া ও শেখ হাসিনা প্রসঙ্গ ছাড়াও নানা বিষয় উঠে এসেছে আজকের এই সাক্ষাৎকারে। জাতীয় পার্টির চেয়ারম্যানের কাছে প্রশ্ন, আপনি বলছেন ঐক্যের ফাটল ধরেছে, কিসের ঐক্য, ফাটলই বা ধরল কেন? এমন প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বললেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে দেশ ঐক্যবদ্ধ হয়েছিল। বেশিরভাগ মানুষ শেখ হাসিনার পতনে কোনো না কোনোভাবে যুক্ত ছিল, তারা আন্দোলনে এগিয়ে নিয়ে গেছে। প্রায় সবাই চেয়েছিল তার শেখ হাসিনা পতন হোক, সেই একতা ধরে রেখেই সামনে এগোনো দরকার ছিল। জাতীয় পার্টি সেই আন্দোলনে যুক্ত ছিল, দলের দুজন কর্মী মারা গেছে, অনেকেই আহত হয়েছেন, হুলিয়া মাথায় নিয়ে শত শত নেতাকর্মী পালিয়েছে, গ্রেপ্তার হয়েছে অসংখ্য। এসব তথ্য প্রমাণ সংবাদ সম্মেলন করে আমি প্রকাশ করেছি। এই ঐক্যের মূল সুর ছিল একটি ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া, সংবিধানের মাধ্যমে দেশ চালাতে গিয়ে কেউ যেন দানবে পরিণত না হয়, বিশেষ করে একজনের হাতে ক্ষমতা যেন না যায়। শেখ হাসিনা যা করেছেন তার পুনরাবৃত্তি এই দেশে যেন আর কখনো না আসে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের আরও বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখা গেল জয়ের পর কিছু মানুষ জয়টাকে ব্যক্তিগত অর্জন হিসেবে দেখানোর চেষ্টা শুরু করলো। একটি পক্ষ মনে করলো তাদের অবদান সবচেয়ে বেশি, অতএব তারা যেটা চাচ্ছে সেটাই হবে। তারা এখন অনেক কিছু বলছেন যেগুলো আমরা আগে জানতাম না। এসব করায় সাজানো গোছানো সুন্দর একটি বিষয় জানিয়ে ঐক্য তৈরি হয়েছিল, তা নানা কারণ দেখিয়ে বিভক্ত করা হয়েছে। তাদের হিসেবে এই বিভক্তি হচ্ছে একদিকে ফ্যাসিবাদ বিরোধী, আরেকদিকে সবাই ফ্যাসিবাদের পক্ষে।
জিএম কাদের বলেন, আসলে এটা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভিত্তিতে করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে যারা কোনো না কোনোভাবে গত সরকারের সময় বিভিন্ন কাজে যুক্ত ছিল তারা এর শিকার। অনেকে পুরস্কার নিতে গেছেন, কোনো অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে ছবি তুলেছেন, বিয়ে বা সামাজিক অনুষ্ঠান যোগ দিয়ে ছবি তুলেছেন। এরাও এখন ফ্যাসিবাদের সমর্থক। দেশে ফ্যাসিবাদের দোসর ও ফ্যাসিবাদ বিরোধী ধারার তৈরির এই চেষ্টায় অংশ হিসাবে ঘৃণা, প্রতিহিংসাকে প্রমোট বা এনকারেজ করা হয়েছে বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, মূল্যায়ন যদি করতেই হয় তাহলে ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। নব্বইয়ের আগে ক্ষমতায় থাকতে বিএনপি আওয়ামী লীগ একসঙ্গে জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করেছে। পরবর্তী সময়ে জাতীয় পার্টির ক্ষমতা ছেড়ে চলে এলো। জাতীয় পার্টিকে তখন নির্বাচন করতে দেওয়া হবে না, কিন্তু জনগণের চাপে নির্বাচন করতে দেওয়া হলো। জনগণ তাদের নামিয়েছে বলা হলো, কিন্তু জনগণই আবার জাতীয় পার্টিকে ভোট দিল বারবার। তিনি আরও বলেন, একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত প্রথমে বিএনপি স্টিম রোলার চালালো। ছিয়ানব্বই সালে বিএনপি যে একতরফা নির্বাচন আয়োজন করে সেখানে জাতীয় পার্টি অংশ নেয়নি, আওয়ামী লীগও অংশ নেয়নি। সেজন্য আওয়ামী লীগ ও আমরা এক হলাম। একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যেহেতু বিএনপি নানাভাবে জাতীয় পার্টিকে হয়রানি করেছে, সেহেতু আমরা আওয়ামী লীগকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনলাম। তখন কিন্তু ঝুলন্ত পার্লামেন্ট হয়েছিল, কিন্তু এরপর শেখ হাসিনা এসে আমাদের দলটাকে ভাগ করতে শুরু করলো। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দিকের প্রশ্ন ছিল, তাহলে দুই হাজার চোদ্দ সালে বিতর্কিত নির্বাচনে অংশ নিয়েছিলেন কেন? এমন প্রশ্নের জবাবে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা বললেন আমরা মহাজোটে আছি, আমরা একটা উদাহরণ তৈরি করতে চাই। কি উদাহরণ? আমরা নির্বাচন করব, তত্ত্বাবধায়ক সরকারের দরকার হবে না, আমাদের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে। আমরা বললাম সব দেশে সরকারের অধীনে নির্বাচন হয়, আমাদের এখানে হবে না কেন? তবে আমরা শর্ত দিলাম সব দল নির্বাচনে না আসলে জাতীয় পার্টিও নির্বাচনে যাবে না। শেষ পর্যন্ত সব দল নির্বাচনে আসেনি। আমরা চিঠি দিয়ে জানিয়ে দিলাম নির্বাচন করব না। তখনকার পরিস্থিতি আপনারা সবাই জানেন। এরশাদ সাহেবকে জোর করে ধরে নিয়ে আটক রেখে নির্বাচন করানো হলো। আমি কিন্তু নির্বাচন করিনি। আমার সঙ্গে দুইশো সত্তর জন মনোনয়নপত্র প্রত্যাহার করলেও আমাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, আমি কিন্তু তাতে রাজি হইনি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, কাজেই সবসময় আমরা যে নীতিহীনভাবে গেছি তা নয়, জোর করেও নেওয়া হয়েছে। এরশাদ সাহেবকে মিথ্যা মামলা সহ নানা ইস্যুতে চাপে রেখে তাদের সঙ্গে চলতে বাধ্য করা হয়েছে। এম কাদেরের কাছে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে দুই হাজার আঠারো সালের নির্বাচনে কেন গেলেন? এর উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, দুই হাজার চোদ্দ সালের পর আমাকে মন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, আমি প্রত্যাখ্যান করেছি। আমি এমপি মন্ত্রী হইনি। আমরা সবাই একমত ছিলাম আমরা এই আওয়ামী লীগ সরকারের সঙ্গে নেই, কিন্তু ওই সরকারে জাতীয় পার্টির যারা ছিল তাদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব তৈরি হয়েছিল। এ পরিস্থিতি আওয়ামী লীগই তৈরি করেছিল।
জিএম কাদের বলেন, দুই হাজার আঠারো সালে এরশাদ সাহেব বললেন এ পরিস্থিতিতে আওয়ামী লীগের সঙ্গে না থেকে উপায় নেই, তাই আমরা ছিলাম, থাকতে বাধ্য হলাম। কিন্তু আমরা বিরোধী দলের থেকে এমন কোনো বিষয় নেই যেটি নিয়ে প্রশ্ন তুলিনি। আমাকে বিরোধী দলের ডেপুটি লিডার থেকে পর্যন্ত সরিয়ে নিলেন শেখ হাসিনা, কারণ আমি সমালোচনা করতাম, এটা তার পছন্দ ছিল না। দুই হাজার চব্বিশ সালেও জোর করে নির্বাচনে নেওয়া হয়েছিল। এখন কেমন চলছে দেশ? এই প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, যেভাবে চলাটা স্বাভাবিক আমরা মনে করি সেভাবে চলছে না। সরকারের কাছে মানুষের প্রত্যাশা থাকে জানমাল বা ইজ্জতের নিরাপত্তা পাওয়ার, এটাই মানুষের বড় চাওয়া ও প্রত্যাশা, কিন্তু এটা আমরা নিশ্চিত করতে পারছি না। জীবনের নিরাপত্তা নেই, সম্পদের নিরাপত্তা নেই, মান সম্মান নিয়ে ভয়, কে কোথায় দরে নিয়ে রাস্তাঘাটে মারধর করবে, জামা কাপড় ছিঁড়ে দেবে। আমরা আশা করি খেয়ে পরে পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকবো। এই খাওয়া পড়ার সংশয় দেখা দিয়েছে, আয় বাড়ছে না। সবচেয়ে বড় সমস্যা এখন বেকারত্ব, একটা নাম্বার ওয়ান সমস্যা। এজন্য বাকি সমস্যাগুলো তৈরি হচ্ছে। যেটা করলে বেকারত্ব কমতো সরকার সেটি করছে না। আমার বিশ্বাস সরকার ইচ্ছা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারত, কিন্তু এখন এটি একটি জিএম কাদের বলেন, সরকার ইচ্ছে করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারত, কিন্তু এখন এটি একটি মিসম্যানেজমেন্ট কান্ট্রি হিসেবে পরিচিতি লাভ করছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, একটি গাড়িতে যেমন দুজন চালক থাকতে পারে না, তেমনি দ্বৈত প্রশাসন বা ডুয়েল অ্যাডমিনিস্ট্রেশন থাকতে পারে না। আমি মনে করি সরকারের একটি প্যারালাল ব্যবস্থা চলছে, এক পক্ষ একদিকে যেতে চাইলে আরেক পক্ষ আরেক দিকে নিয়ে যাচ্ছে। সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা যারা আছেন তারা অনেক কিছু বলছেন, করতে চাচ্ছেন, আলাপ আলোচনা করছেন বা পরিস্থিতি বুঝতে পারছেন, কিন্তু যখন তারা বাস্তবায়ন করতে যাচ্ছেন তখন উল্টো কাজটি করছেন। প্রাইভেটলি এটা স্বীকারও করেছেন যে তাদের কাজ করতে দেওয়া হচ্ছে না, নানা রকম চাপ দেওয়া হচ্ছে। আনঅফিসিয়ালি শুনতে পেলাম সব উপদেষ্টার সঙ্গে আরও কেউ আছেন যাদের উপর থেকে ক্ষমতায়ন করা হচ্ছে। উনি ডক্টর ইউনূস নিজেই বলেছেন তারা আমার চাকরিদাতা, আমার অভিভাবক, তাদের কথা মতো চলতে হবে। সবচেয়ে বড় সংকট এটাই দেখা দিচ্ছে। এই কারণে সরকার বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছে, দেশকে বিপজ্জনক পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। জিএম কাদের বলেন, আমরা মনে করছি যারা গাইড করছেন তারা তারা রাজনীতিতে অত্যন্ত অনভিজ্ঞ, দেশ পরিচালনায় একেবারেই আনাড়ি। জাতীয় পার্টি এই পরিস্থিতিতে চুপ কেন? এমন প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, জাতীয় পার্টি কখনো কোনো ইস্যুতে চুপ থাকেনি, কিন্তু আমাদের মিডিয়া কভারেজ দেওয়া হচ্ছে না। সাংবাদিকরা পরিষ্কারভাবে আমাদের বলেছেন আমাদের খবর তারা প্রকাশ করতে পারছেন না।